আল্লাহ রসুল একটা লোকের হাতে দেখলেন তামার বালা এই যে রাবার থাকে না এখন ঘড়ি সিস্টেম বালা এরকম একটা তামার বালা দেখে কি তখন লোকটি বলছে হাজি মিলে লহে না আমার শরীরের দুর্বলতা আছে তো আমার হাত ব্যথা করে তো সেই জন্য আমি বালাটা দিয়েছি তামার বালা তখন আল্লাহ রসুল বলছেন ইনচে হা তামার বালা খুলে ফেলো আলাইকা তুমি যদি মারা যাও আরে বালা যদি তোমার হাতে থেকে যায় তাহলে ফলাফল জাহান নাম উপস্থিত পুরুষ নারী সবাকেই বলছি আপনার হাতে যদি রাবার বালা থাকে এখন যদি সুতা বাঁধা থাকে এখন ঘড়ি সিস্টেম বালা থাকে এখন এখনই খুলে দিতে হবে মরলে জান্নাত থাকা অবস্থায় মারা গেলে নাম খোলা খোলি সিদ্ধান্ত নতুনভাবে বোঝার কোনো সুযোগ নেই অষ্টাধাতুর আংটি যদি হাতে থাকে আজমির শরীফ থেকে দিয়েছে খুলে ফেলতে হবে একটা আংটি একটা অষ্টাধাতুর আংটি এক সেকেন্ড রাখা যাবে না এক সেকেন্ড এই মুহূর্তেই খুলে দিতে হবে যদি তোমার হাতে এখনো থেকে যাই সত্যি তুমি মুনাফি তুমি আসলে বক্তব্যের সাথে মুনাফি পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এ কোথায় চূড়ান্ত হাতে যদি অষ্টধাতুর আংটি থাকে মারা যান ফলফল জাহান্নাম এই বাক্যের সাথে কোনো আপোষ নাই কিয়ামত পর্যন্ত ঠিক আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এনার রাকা ওয়া তামায় মাউত তাওয়ালা শিরকুন নিশ্চয় ঝাড় ফোক করা শিরক মাদুলি ব্যবহার করা শিরক স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা শির পেপার পত্রিকায় দেখা যায় অমুক মহিলার কাছে গেলে মনের মানুষ পাওয়া যায় পেপার পত্রিকায় দেখা যায় অমুক মহিলা পুরুষের কাছে গেছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হয় আল্লাহ বলছেন অজালনা রাহমা যেদিন বিবাহ পড়ানো হয়েছে সেদিন আমি আল্লাহ ওদের দুইজনের মাঝে ভালোবাসা সৃষ্টি করেছে একজন পোশাক করে দিয়েছে জীবনের চেয়ে ভালোবাসে একজন আর একজনের পোশাক চলতে ফিরতে একজন আর একজনের সহযোগিতাই থাকে আর বাপ মা হলেন শ্রদ্ধার মানুষ শ্রদ্ধা কি করতে হবে আব্বা আম্মা কি করতে বলেন আমি প্রস্তুত আছি শ্রদ্ধা সাহেব আপনাকে কোথায় আনতে যেতে হবে বলেন যেখানে আনতে যেতে হবে সেখানেই যাব এটা কি শ্রদ্ধা সম্মানিত দিনী ভাই বোন কেন জানি একটা কথা আঘাত কাচ্ছে বারবার ঠাকুরগাঁও জেলার বিবাহ পড়ানোর পদ্ধতি কিন্তু না যায় হারাম বিবাহ পড়ানোর পদ্ধতি এটা চলবে না গাইবান্ধা জেলার কাছাকাছি হতে পারে কেন রংপুর দিনাজপুর লালমনিরহাট টেন্ডফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও সব একই হবে বিবাহকরণের পদ্ধতি বলে আমার অনুমান বৈঠকে বসে আছে বরটা কেবলার দিকে মুখ করে মুখের উমাল দিয়ে ও নাকি কথা বলতে পাবে না বললে নাকি ও বেয়াদব তো রংপুর অন্তর্গত গাইবান্ধা জেলা যেহেতু আমার শ্বশুরবাড়ি গাইবান্ধা গোবিন্দগঞ্জ আমিও কোনো একদিন বিবাহের বৈঠকে বর হিসেবে বসেছিলাম তা আমি মোহরের কথা বলেছি তেমনি একবারে আমার স্ত্রীর ইয়ে যেটা মামা আবদুল্লার যেটা ইয়ে নানা অর্থাৎ নানির ভাই একবারে বৈঠকে লাভ দিয়ে উঠেছে উঠে বলছে বিবাহ তুলে দাও বিবাহ তুলে দাও বাড়িতে গিয়ে বলছে বিবাহ পড়ানো হবে না বর কেন কথা বলে হইচই করে একবারে বাড়ি থেকে রাগ করে বের হয়ে চলে গেছে তো বিবাহ পড়ানোর পদ্ধতি আট জন চ্যাংড়া ছিল্লু সব আরো হুজুর যায় মেয়েটার কাছে মেয়েটার কাছে গিয়ে বলে অমুক নেবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকি তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো ও তখন বলে যে কবুল করলাম তিনবার বলাই তারপরে বিবাহের বৈঠকে আছে বর বসে আছে আরো সবাই বসে আছে এসে সালাম দিয়ে দাঁড়াই তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে তখন এরা বলে আমরা এ বিবাহের উকিল মেয়ে কবুল করেছে জি হ্যাঁ কবুল করেছে আপনারা শুনেছেন জি শুনেছি তখন বলে বসেন তখন বসে মনে হচ্ছে এক পাগলামি কারবার হিন্দুদের বিবাহ লেগেছে কলার গাছের চতুর্দিকে ঘুরে একবারে নগদ মিথ্যে মেয়ের কাছে বিবাহ কোনো সুযোগ নেই আগে আরবি খুদব হবে তারপরে মেয়ের বাপ বলবে বরকে সামনে রেখে দুজন সাক্ষী সামনে রেখে কাজী সাহেবের কাছে খাতাতে চারজন সাক্ষী আছে চারজন সাক্ষী না যায় যায় যাই চারজন সাক্ষী কোথায় লাগে বলো তো জেনাই তো এটা কি জেনার বৈঠক তো চারজন সাক্ষী কেন এটা একটা দিনই ব্যাপার এখানে দুইজন সাক্ষী লাগবে আল্লাহ নবী বলছেন লা নিকা হিরলে বয়ালিন বাপ ছাড়া বিবাহ হয় না লা নিকা হিরলে বে দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন দুইজন সাক্ষী আর কাজী সাহেবের খাতা বলছে চারজন সাক্ষী শরিয়ত এটা নয় খোদ আগে হবে তারপরে মেয়ের বাপ বলবে আমার মেয়ে খালে এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো বর তখন বলবে কবুল করলাম দুইজন সাক্ষী শুনবে এর নাম বিবাহ গুরুত্বপূর্ণ কথা হিসেবে তিনবার বলা যায় আমার মেয়ে খালে এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো ও বলবে কবুল করলাম আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো বলবে কবুল করলাম এর পরে বৈঠক শেষের দোয়া দুয়ার শেষে বরটা লাভ দিয়ে বলছে আপনারা অলিমার দাওয়াত আরে অলিমা তো হবে বাসের রাতের পরে অলিমা কখন হবে বাসরাতের রাতের এখন যে বলছে অলিমার দাওয়াত এক বিবাহের সাথে যে কত বেদাত আছে এক ঈদের মাঠে যে কত বেদাত আছে এক রামাজান মাসে যে কত বেদাত আছে একবারে মনের ইয়াতে সাদ করে বলে নিচ্ছে আর এফতার সাহারির খাওয়ার পাঁচ মিনিট আছে আপনারা তাড়াতাড়ি সাহারি খান মা বোনেরা আপনারা উঠুন আর কে যে কি করছে গা পড়ছে যদি উমার রাজি আল্লাহ বেঁচে থাকতেন সবার আজীবন জেল হতো উমার রাজি আল্লাহ বেঁচে না থাকার কারণে সবাই পাপ করার সুযোগ পেয়েছে মুখ খুলতে পাবে না শুধু আজান শুধু আজান কোরআন মাজিদ পড়তে পাবে না গাজাল পড়তে পাবে না বলতে পাবে না আপনি যে চিল্লা চিল্লি করছেন অত তা আর একজন যে তাহাজুদ পড়ছে আমি তো এমামের সাথে তারাবি পড়ি না আমি তো নিয়মিত তাহার যদি পড়ি রাতে একই সলাপ যেটাই তাহার যদি সেটাই তারাবি তা আপনি যে চিল্লাচিল্লি করছেন তা আমার সলাতের কি হবে কে আপনাকে চিল্লাচিলের অনুমতি দিল আপনার হুজুরও বেদাতি আপনিও বেদাত পুরো রামাজানটা বেদাত দিয়ে ঘেরে রেখেছেন কিসের ইবাদত খামাখা আপনার খাওয়ার না খাওয়া দুটাই সমান আপনি ছিলেন রোজা শ্যাম ছিলেন না শ্যাম মানে বিরত থাকা রোজা মানে উপবাস থাকা ষোলো আনায় মিছে জীবনটা আপনার মিছে বাবু ও মাঝি চন্দ্র কেন বাড়ে কমে রে আমি তো তা বলতে পারি না দেখি মাঝি তোর জীবন চার নাই মিছে দেখি মাঝি তোর জীবন আট নাই মিছে দেখি মাঝি তোর জীবন বারো আনায় মিছে বাতাস উঠেছে নৌকা হিলে উঠেছে মাঝি বাবু কি মাঝি সাঁতার জানো বাবু নারে মাঝি না আমি তো সাঁতার জানি না বাবু এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে চিল্লা চিল্লি করে রামজান মাস পালন করে জীবন ষোলো আনাই মিছে কথা যা বলছি সেটা জীবনে কোনোদিন ফেরত নেওয়া হবে না ইনশাল্লাহ তোমার শ্যাম পালন হয়নি এ কথাই চূড়ান্ত রাসুল sallallahu alaihi বলছেন বলেন মালা মহদাসান কেউ যদি বিদআত কে আশ্রয় দেয় লাইত তলানহু আদাল সর তার ফরয ইবাদত কবুল হবে না তার নফল ইবাদত কবুল হবে না ও হলো বেদாதி আর কোন ইবাদত কবুল হবে না হাদিস বোখারি মুসলিম মুখ খোলার আগে আগে দেখতে হবে আমার কথা রাসুলের সাথে মিল খায় কি না সালাম তো ছিল এরকম আসসালামু আলাইকুম তালুর সাথে তালু দুই হাত পৃথক হলো সব পাপ ক্ষমা হাদিস সহি হাদিস আবু দাউদ তা আপনি আসসালাম আলাইকুম আরো পিছনে লেগেছে আর একটা এক দুই তিন বুকে চার এরকম পাঁচ এরকম ছয় পায়ে কত যে সালাম আছে একটাও চলবে না রাসুলকে অপমান করে এ করে কোনো লাভ নেই আলাইকুম করোনা যে করোনা ভাইরাস হাতে হাত মিলানো যাবে না যে ব্যাংকে ঢকেছি তো সামনে চেয়ারগুলো নেই তখন আমি বলছি কি খবর ম্যানেজার সাহেব চেয়ার সামনে নেই যে আপনি আর বলেন না তাহলে আর মোসাফা করতে পারবেন না কি বলেন আমি আব্দুর বিন ইউসুফ দুই সালের করোনার সূচনায় ঘোষণা দিয়েছি আমি যদি করোনা হয়ে থাকে আমি তার সাথে একসাথে এক প্লেটে খাবো কেউ যদি করোনায় মারা যায় দেবো গোসল দেবো কাফন দাফন করব। এতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে লিখা হয়েছিল করোনা তাই আজকে হয়েছে আমি তার গায়ে হাত দিয়েছি সেই জন্য করোনা হয়েছে এই কথা আমি রাজাকবিন এইসব বিশ্বাস করি না অল্প দিন বাঁচতে করে মরতে রাজি নই আমি ফুট পর পর তিন দাঁড়াতে রাজি নই আজ থেকে পর্যন্ত যদি ঘরে আর কেউ পাশাপাশি না দাঁড়াই তব আমি আব্দুরা রাজাকবিন এইসব পাশাপাশি দাঁড়ানোর চেষ্টা করব। তিন ফুট দূরে দাঁড়িয়ে করোনা থেকে আমি বাঁচতে রাজি নই প্রয়োজনে একাই বাড়িতে সলা আদায় করবো কিন্তু পদ্ধতি পরিবর্তন করতে পারি না মাস্ক মাস্ক এখন লাগাবো এই যে ধুলাবালি উঠছে জীবনে হচ্ছে সেই জন্য করোনা থেকে বাঁচার জন্য মাস্ক আমি আব্দুরা লাগাবো না আমিও দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই আমাকে করোনা হবে না যদি হয় তাহলে বুঝবো এটা পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছিল পৃথিবী সৃষ্টির যদি সতর্কতাই বাঁচা যেত তাহলে যমুনা ফিচার পার্কের মালিক করোনায় মারা যেত না যারা দেশের পানি খায় না দেশের পানি খায় না ওরা ওরা এদেশের পানি খায় না পাহের থেকে পানি নিয়ে আসা খায় টাকার অভাব নেই ভুল হিসেবে বিমানবালায় মেয়েটা বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার যখন বলেছে আমি যখন উঠছিলাম তুমি তখন দেখো আমার মাস্ক মুখে ছিল না দেখো আমি মাস্ক মুখে লাগাবো না এর আগে তুমি আমাকে দেখলে নামিয়ে দিও এখন তুমি যাকে বলার বলো আমি মাস্ক দিয়ে করোনা ঠেকাতে রাজি নই আমি আব্দুর রাজাক বিন সব শির করে এক ঘন্টা বাঁচতে রাজি নই যা হবে ভাগ্যে হবে ওটা তুমি বিশ্বাসই করি না ওই ওই পথে আমি নই মাস্ক এখন লাগান ধুলাবালি উঠছে না অনেক ধুলাবালি আছে জীবাণু আছে এখন লাগিয়ে রাখো একটা দিয়ে একটা ঠেকান কি করে আল্লাহর নবী বলছেন না ইউদি সায়নের সায়ন রোগ ব্যাধি একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায় না একজনের কাছ থেকে আর একজনের কাছে যায় না এটাও শির যা আলোচনার শেষে আসছে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম